আমি মিলন, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। পাখির পেটের পীড়া এবং অ্যাসিডের মাত্রা কমে গেলে কি ওষুধ ব্যবহার করব এবং কিভাবে ব্যবহার করব? আপনার পাখির যদি পেটে পীড়া হয়, মানে পেটের অসুখ হয়, কি জন্য হয়? আপনার পাখির পেটের পীড়া হয়, আপনার জৈব অ্যাসিডের মাত্রা যখন কমে যায় তখন আপনার পাখির পেটে বিভিন্ন ধরনের অসুখ হয়। তাই তাকে অসুখ থেকে মুক্তি পেতে হলে কি ওষুধ খাওয়াবেন, আমি আপনাদেরকে ওষুধটি দেখাচ্ছি। আপনারা হেমাকো পিএস এবং রেনা পিএস নামে যেটি আপনি ফার্মেসিতে পাবেন সে ওষুধটি ব্যবহার করবেন। ব্যবহার করার ফলে আপনার পাখিটি পেটের পীড়া কমবে এবং অ্যাসিডের মাত্রা বাড়বে এবং আপনার পাখিটি সুস্থ থাকবে। আপনি কিভাবে ব্যবহার করবেন? 1 লিটার পানিতে আপনি 2 ml ওষুধ মিশ্রিত করবেন। করার পরে আপনি পাখিটিকে খেতে দিবেন। যখন থেকে খেতে দিবেন তখন থেকে আপনি ঘন্টা শুরু করবেন এবং 5 থেকে 6 ঘন্টা পরে পাখি যে ওষুধটি দিবেন সে ওষুধটি ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে আপনি পুনরায় আবার অন্যদিন সে ওষুধটি দিবেন। এভাবে আপনি 7 থেকে 10 দিন ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনার যে পাখিটি পেটের পীড়া এবং অ্যাসিডের মাত্রা কমে যাওয়া ওষুধের কারণে আপনি এই রেনা পিএস এবং হেমাকো পিএস এর ব্যবহার করার ফলে আপনার পাখিটি অ্যাসিডের মাত্রা বাড়বে এবং পেটের পীড়া কমবে। আপনার পাখিটি সুস্থ থাকবে এবং আপনার পাখিটি ঠিক মতো ডিম বাচ্চা করবে এবং ভালোভাবে সে প্রযোজন করবে এবং সুস্থ থাকবে। আমি AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।